আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছে আমি সাদিয়া। নাজমুন নাহার নাজু পটুয়াখালী জেলা বিএনপির সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা। প্রতিবেদনে জান্নাতুল ফেরদৌস, পটুয়াখালী সদর উপজেলা। বিশ্ব নারী দিবস উপলক্ষে তার বাসায় নারীদের মিলন মেলা ও রমজান মাস উপলক্ষে এক পার্টির আয়োজন করে। আন্তর্জাতিক নারী দিবস আজ আটই মার্চ। বাংলাদেশ সহ সারা বিশ্বে সমাজ ও পরিবারে নারীর কর্তৃত্বকে স্মরণ ও সম্মান জানাতে প্রতিবছর এই দিনটি পালন করা হয়। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালের আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে স্বীকৃতি প্রদান করে। বাংলাদেশেও সরকারি, বেসরকারি বিভিন্ন রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন ও সংস্থা দিবসটি পালনে যথাযথ কর্মসূচি নিয়েছে।